Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ঝিলমিল ঝিলমিল লাগে রে গানটা নিয়ে, রঘু ডাকাতের সেকেন্ড সং এটা, যেটা আজকে সকালে মুক্তি পেয়েছে। এবং এই গানটা আপনাদেরকে বলে রাখি যে দুদিন আগে অডিও ট্র্যাকটা আগেই কিন্তু মুক্তি পেয়ে গেছিলো, মানে কোনো রকম লিক হয়েছিল বোধহয়, ঠিক আছে, ওইটা অনলাইন প্ল্যাটফর্মে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এসে গেছিলো। তো অনেকেই ওটা শুনে আর কি রিভিউ করেছে। এবং ব্যাপারটা হচ্ছে যে আমি গতকালকে, খুব সম্ভবত গতকালকে সকালে যখন গানটা শুনলাম, একবার শুনেছি, তারপরে এখন পরে আবার শুনতে গেলাম আর কি, ধরুন বিকেলবেলার দিকে, যে গানটা শুনে আবার রিভিউ করবো। তো যখন শুনতে গেলাম দেখি আনঅ্যাভেলেবেল, মানে গানটার অ্যাভেলেবেল নেই আর কি, ঠিক আছে, মানে বিভিন্ন প্ল্যাটফর্মে আর কি, আমি ইউটিউবেও পাইনি। তো যাই হোক, হয়তো সরিয়ে ফেলা হয়েছে এবং মেকার্স হয়তো চায়নি যে এত তাড়াতাড়ি অডিওটা একটা রিলিজ করা, তো এটা হয়তো মানে লিক হয়ে গেছে খুব কোনোভাবে আর কি। তো যাই হোক, আজকে তো গানটা পুরোপুরিভাবেই অ্যাভেলেবেল, সমস্ত প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল, অডিও ভিডিও সবই। তো যাই হোক, কেমন লাগলো এই গান? প্রথমত তোমাদেরকে এটা বলি ভাই, সিরিয়াসলি বলছি, আমি একদম সিরিয়াসলি বলছি যে আমার কিন্তু এক্সপেকটেশনটা একটু অন্যরকম ছিল, মানে একটু হাই ছিল, সেটা ম্যাচ করতে পারলো না, সেটা ফুলফিলমেন্ট হয়নি অ্যাকচুয়ালি। গানটা আমার সেরকম লাগলো না, ঠিক আছে, অনেকের হয়তো ভালো লেগেছে, বাট আমি আমার দিক থেকে বলবো গানটা কিন্তু আমার সেরকম লাগেনি, মানে আরেকটু ভালো কিছু, বেটার কিছু আশা করেছিলাম, অবশ্যই একটা ভালো রোমান্টিক ট্র্যাক আশা করেছিলাম, বাট সেটা হলো না। হ্যাঁ, এখানে যদি তুমি কিশোরীর সঙ্গে আর কি ম্যাচ করে দেখো, একদমই পারিনি সিরিয়াসলি, মানে কিশোরী অন্য জায়গায় এবং এই গানটা অন্য জায়গায়। কিন্তু এটা আমি অবশ্যই বলবো যে গানটার মেকিং খুব ভালো হয়েছে, লুক অ্যান্ড ফিল খুব ভালো লাগছে, দেখতে খুব ভালো লাগছে, ভিডিওগ্রাফির কাজ বলো, পিকচারাইজেশনের কাজ বলো, দেখো এরকম গান কিন্তু আমাদের বাংলায় খুব কম হয়, মানে এরকম মেকিং খুব কম হয়। আমরা লাস্ট বোধহয় আমি শুধু চেয়েছি তোমায়, যেটা অঙ্কুশের ছবি ছিল, অঙ্কুশ ও শুভশ্রী, সেখানে এই টাইপের একটা গান পেয়েছিলাম, মানে এরকম লুক অ্যান্ড ফিল ছিল। তো অনেকদিন পর আবারও কিন্তু সেরকম একটা ট্র্যাক পেলাম, তো সেদিক থেকে মেকিং কিন্তু খুব ভালো হয়েছে। এই গানটার যেটা মেন প্রবলেম ছিল আমার যেটা মনে হয়, সেটা হচ্ছে অবশ্যই মিউজিকের পার্ট তো রয়েছে, যেখানে খুব একটা ক্যাচি লাগলো না, সেটা লিরিক্স বলো, সেটা সুর বলো, খুব একটা ক্যাচি লাগলো না। আরও একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে ইধিকা এবং দেব, এই গানটার মধ্যে দেব ইধিকার মধ্যে ব্যাপারটা সেভাবে গেল না। কিশোরী গানটার মধ্যে তাদের কেমিস্ট্রি যেভাবে ওয়ার্ক করেছিল, অবশ্যই সেটা ওই গানটার মধ্যে অ্যাকচুয়ালি গানটা তো অবশ্যই ভালো হয়েছে, পাশাপাশি আরো ভালো ওয়ার্ক করার কারণ হচ্ছে দেব ইধিকার পারফরমেন্স, তাদের লুক, তাদের কেমিস্ট্রি, ঠিক আছে, মানে মিউজিক তো রয়েছে কিশোরী গানটার, বাট তার পাশাপাশি তাদের পারফরমেন্সের জন্য ওই গানটা আরো ভালো ওয়ার্ক করেছে। কিন্তু এই গানটার মধ্যে সেম ভাবে ওয়ার্ক করলো না। কারণটা হচ্ছে যে দেবদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এই গানটার মধ্যে, আমরা অবশ্যই তাকে রঘু ডাকাতের চরিত্রে পাচ্ছি, একটা একটা কি বলবো, একটা দানবের মতো লুক, বড় বড় দাড়ি, বড় বড় চুল, ওইরকম একটা লুকে দেখতে পাচ্ছি। ওটা বলতে পারো যে একটু বেশি এজ লাগছে ইধিকা পালের লুকটার থেকে। ইধিকা পালকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সত্যি বলতে দেবদার কাছে বাচ্চা লাগছে, মানে রঘু ডাকাতের কাছে বাচ্চা লাগছে। তো এখানে কেমিস্ট্রিটা ম্যাচ করছে না সেভাবে। কিশোরীতে যেভাবে ফুটে উঠেছিল ব্যাপারটা, সেই সেই ব্যাপারটা কিন্তু এই গানটার মধ্যে সেভাবে আসছে না, সেভাবে ওয়ার্ক করছে না, মানে খুবই খুবই বাচ্চা লাগছে দেবদা সেখানে, মানে একটু বেশি এজ লাগছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে মেন ডিফারেন্সটা, তার জন্য ওই কেমিস্ট্রিটা হয়তো সেভাবে ওয়ার্ক করেনি, ঠিক আছে, মানে তফাৎটা দেখা যাচ্ছে, লুকসের মধ্যে দিয়ে গেছে ব্যাপারটা। এছাড়া আরো একটা মেন বিষয় হচ্ছে যে এরকম একটা রোমান্টিক ট্র্যাকের মধ্যে এরকম একটা লুক দিয়ে রোম্যান্সটা কিন্তু খুব একটা ভালোভাবে আসে না। তুমি দেখে নাও এই গানটার মধ্যেই কিছু কিছু পোর্শনে দেবদার এক্সপ্রেশনই বোঝা যাচ্ছে না, মানে এতটাই মানে এতটাই গাল ভর্তি দাড়ি হয়ে গেছে যেখানে এক্সপ্রেশনই বোঝা যাচ্ছে না।
কিন্তু অবশ্যই হ্যাঁ, মানে মেকিংটা যদি সেভাবে হতো, যেরকম আমি একটা গান বলতে পারি, ওই শামসেরা গান, শামসেরা মুভির যে গানটা ছিল ফিতুর, রণবীর কাপুর এবং বাণী কাপুরের যে গানটা ছিল, ওখানের মেকিংটা দেখুন, মানে একই রকম কিন্তু ট্র্যাক, তো ওখানের মেকিংটা দেখুন, ওটা কিন্তু খুব ভালো লাগছিল দেখতে, মেকিং খুব ভালো, লুক অ্যান্ড ফিলও খুব ভালো, দুজনের মধ্যে কেমিস্ট্রিটাও খুব ভালো যাচ্ছিল, মানে ওই ক্লোজনেসটা দরকার ছিল, মানে মেকিংটা আরো ভালো হতে পারতো, প্রেজেন্টেশন আরো ভালো হতে পারতো, তাহলে হয়তো এই গানটা সেখানে ওয়ার্ক করে যেত, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেন খামতি ছিল আমার যেটা মনে হয়। যাই হোক, এই গানটার মেকিং এর দায়িত্বে ছিলেন আমাদের নীলায়ন চ্যাটার্জি, তিনি আর কি কম্পোজ করেছেন। এখানে প্রসেন তিনি লিরিক্স দিয়েছেন, লিরিক্সের কাজও মোটামুটি, আমি ওভারঅল গানটাকেও মোটামুটি বলতে পারি, মানে খুব ভালো লাগেনি, মানে আমার হয়তো এক্সপেকটেশন অন্যরকম ছিল, মানে ওই যে ওই প্রথম ঝলকটা ঝিলমিল ঝিলমিল লাগে ওই ওই যে ঝলকটা, ওটা কিন্তু বেশ ভালো লেগেছিল। যে গানটা গেয়েছেন আর কি সুচিস্মিতা চক্রবর্তী, ঈশান মিত্র রয়েছে মেল ভয়েসে, তো দুজনের গান কিন্তু বেশ ভালোই লাগলো, ভয়েস খুব ভালো, সুচিস্মিতা চক্রবর্তী গানটা খুব ভালো গেয়েছেন, বাট ওভারঅল আমি বলবো যে হয়তো আরো বেটার হতে পারতো, আরো ভালো মেকিং হতে পারতো। যাই হোক, এই ছিল বলার গানটা নিয়ে। এই ছবির প্রথম যে গানটা ছিল জয়কালী, সেটা তো দারুণ লেগেছে আমার, দারুণ একটা গান, মানে অনেকদিন পর ওরকম একটা মাস ট্র্যাক পেয়েছি জয়কালী, যেখানে ঈশান মিত্র জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং দেবদাও মানে আলাদাই পারফরমেন্স ছিল। তো এই গানটার প্রেজেন্টেশন অসম্ভব ছিল, বাট এই গানটা আমার খুব একটা ভালো লাগলো না। দেখা যাক যে আগামী গানগুলো কেমন হয়। তো বন্ধুরা, এই ছিল বলার গানটা নিয়ে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.